এই দেখুন কত লম্বা লম্বা এটা। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিনা তেলে বেগুন ভাজা। এই কথাটা শুনে নিশ্চয়ই এতক্ষণে আপনারা অনেকেই অবাক হয়েছেন যে তেল ছাড়া আবার কিভাবে বেগুন ভাজা সম্ভব। আমরা প্রত্যেকেই জানি বেগুন ভাজতে গেলে একটু আধটু তেল লাগে না, বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে বেগুন ভাজতে হয়, যার কারণে আমাদের অনেকেরই বেগুন ভাজা পছন্দ হলেও এই বেগুন ভাজাটা খেতে চায় না, বিশেষ করে তো বাচ্চাদেরকে দিই না। তো বন্ধুরা, আজকের আমি একদম বিনা তেলে কিভাবে পুরো পরিবারের জন্য খুব সহজ পদ্ধতিতে অনেকটা পরিমাণে বেগুন ভেজে নিই, তার জন্য আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন রান্নাঘরে চলে যাবো আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। এখন এসছি আমি আমাদের বাগানে, আর আমাদের বাগানে শীতের অন্যান্য সবজির মতো বেগুন গাছের বেগুনও কিন্তু হয়ে গেছে। তো আজকের গাছ থেকে বেগুনটা তুলে নেব। এখানে দু রকম বেগুন রয়েছে, কালো বেগুনও রয়েছে আবার সাদা বেগুনও রয়েছে। একটা কালো বেগুন আপনাদেরকে দেখাই, দেখুন, এই দেখুন কত লম্বা লম্বা, এটা আরও লম্বা হবে। তবে আজকে কালো বেগুনটা নেব না, সাদা গাছের বেগুন নেব, কারণ সাদা গাছের বেগুনটা একটু বড় হয়ে গেছে। আর বেগুন ভাজার জন্য একটু বড় বড় আর এইরকম মোটা মোটা বেগুন হলে কিন্তু ভালো হয়। এই দেখুন, এই বেগুনগুলো বুড়ো হয়নি কিন্তু, একদম কচি রয়েছে। থাকলে আরেকটু বড় হতো, তো তুলেই নি গাছের বেগুন দুটো তুলে নিয়েছি। বেগুন দুটোকে এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি তো আজকে সাদা বেগুন নিয়েছি, তো আপনাদের কাছে যে বেগুনটা থাকবে, সাদা বেগুন, কালো বেগুন, এরকম মোটা বড় ছোট, মোটামুটি বাড়িতে বেগুন ভাজার জন্য যে বেগুনটাই থাকবে সেই বেগুন দিয়ে আপনারা কিন্তু এই রেসিপিটা করে নিতে পারবেন। বেগুনটা ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ বেগুন কাটার পর আমি আর ধোবো না বেগুনটাকে, তো ওই জন্য ভালো করে একটু হাত দিয়ে ধুয়ে নিতে হবে। এবার একটা সুতির কাপড় নিয়ে বেগুনটার গায়ের জলটা মুছে নিতে হবে। তো আমি একটা রুমাল নিয়েছি, ভালো করে মুছে নেব। আর একটা কথা বলবো বন্ধুরা, আপনাদের মনে হতেই পারে, প্রশ্ন তো হবেই যে তেল ছাড়া বেগুন ভাজলে সেই বেগুনটা খেতে কেমন লাগবে। তো আমি বলবো আপনারা যে তেল দিয়ে বেগুন ভাজেন আর আজকের আমি যেভাবে বেগুনটা ভাজবো, এই দুটো বেগুন ভাজার স্বাদ কিন্তু একই রকম হবে। আর আমি কথা দিয়ে বলতে পারি, ওই বেগুন ভাজার থেকে আজকে আমি যে পদ্ধতিতে ভাজবো এই বেগুন ভাজাটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো তার জন্য স্কিপ করবেন না, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এমনি সাধারণত আমরা বাড়িতে বেগুন ভাজার জন্য যেমনভাবেই বেগুন কাটি ঠিক সেই রকমভাবে কেটে নিতে হবে। খুব বেশি পাতলা না, খুব বেশি মোটা না, ঠিক এইরকম গোল গোল আর চাকা চাকা করে কেটে নিতে হবে।
একদম কচি বেগুন, মানে ভিতরে দানা পর্যন্ত হয়নি। এই দেখুন, খুব বেশি পাতলাও হচ্ছে না, আবার খুব বেশি মোটাও হচ্ছে না। দুটো বেগুনই কেটে নিয়েছি, বেশ অনেকগুলো পিস হয়েছে। তবে দুটো থালাতে এইভাবে ভাগ করে নিয়েছি, তাতে কী হবে, বেগুনের গায়ে মশলাটা মাখাতে বেশি সুবিধা হবে। তো এবার আমি বেগুনের গায়ে মশলা লাগিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, একটু কাছাকাছি করে নিচ্ছি। প্রথমে এই প্লেটের বেগুনের মধ্যে দিয়ে দেব মশলা, পরিমাণ মতো এরকম লবণ দিয়ে নিতে হবে। তারপর দেব হলুদ গুঁড়ো, এবার দেব লঙ্কা গুঁড়ো। যে যেমন লঙ্কা খেতে পছন্দ করেন সেই মতো একটু কম বেশি করে নেবেন। এবার ওপর থেকে দেব চিনি। এই চিনিটা চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে চিনিটা গলে যখন একটু জল জল হয়ে যাবে তখন কিন্তু বাকি মশলাগুলো এই বেগুনের গায়ে মেশাতে সুবিধা হবে আর ভাজাও ভালো যাবে। একইভাবে এই থালার মধ্যেও কিন্তু আমি সব মশলাগুলো দিয়ে নেব। একদমই সহজ একটা রেসিপি, আপনারা শুধু স্কিপ করবেন না, দেখতে থাকুন। এবার আমি ভালো করে বেগুনের গায়ে মশলাগুলো লাগিয়ে নেব। তো একটা বেগুনের ওপরে আর একটা দিকের বেগুন এইভাবে দিয়ে দেব। আর এই যে বেগুনের ওপরে চিনিগুলো থেকেই যাবে, মশলা থেকে যাবে, জাস্ট এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে যেন পুরো বেগুনের গায়ে মশলাটা খুব সুন্দরভাবে লেগে যায়। এই দেখুন, ভালো করে লাগিয়ে নিয়েছি। তো এইভাবে এখন বেগুনগুলোকে রেখে দেব। এই দেখুন, চিনি যা লেগে রয়েছে এরকম লেগেই থাকবে। যত বেগুনের ভিতর পর্যন্ত মশলাগুলো ঢুকবে ততই খেতে ভালো লাগবে।
সমস্ত বেগুনের গায়ে আমি মশলা লাগিয়ে নিয়েছি, এবার কিন্তু দেখতে একটু ভালো লাগছে। তো এইভাবে আমি রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট রাখার ফলে কী হবে, মশলাটা বেগুনের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে আর এদিকে যে চিনিগুলো গোটা গোটা রয়েছে এগুলো গলে যাবে। 5 মিনিট আমি বেগুনের গায়ে মশলাটা মাখিয়ে রেখেছিলাম, তাতে দেখুন চিনিগুলো গলে কি সুন্দর একটা জল জল ভাব চলে এসছে। তো এবার এর ওপর আরও একটা মশলার কোট দেবো। যেহেতু আজকে তেল দিয়ে বেগুনটা ভাজবো না, সেই জন্য কিন্তু একটু মশলাদার বেগুন ভাজা হলে খেতে অনেক বেশি ভালো লাগবে। সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রথমে বেসন। তো একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে এই চা চামচের মাপ করে 4 চামচ দেবো বেসন। আজকের বেগুনটা একটু বেশি পরিমাণে নিয়েছি, সেজন্য আমি 4 চামচ করে দেব। আপনারা যদি এমনি ঘরে যে কজন রয়েছেন গুনে গুনে বেগুন ভাজা করেন, অর্থাৎ অল্প পরিমাণে, সেক্ষেত্রে এই বেসন চালের গুঁড়োর পরিমাণটাও কমিয়ে দেবেন, অল্প করে নেবেন। ওই 4 চামচ বেসনের জন্য দিয়ে দেবো 4 চামচ চালের গুঁড়ো। বেগুন ভাজাটা অনেক বেশি মুচমুচে হবে। এবার এর মধ্যে আবারও সমস্ত মশলাগুলো দেবো, তবে এবারে একটু কম কম করে দেবো, কারণ আগে কিন্তু আমি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে রেখেছি, তাই অল্প অল্প করে দেবো। দেবো লঙ্কা গুঁড়ো, আর যদি বাচ্চারা খায় লঙ্কা না পছন্দ করেন লঙ্কা গুঁড়ো নাও দিতে পারেন। এবার দেবো খুব অল্প করে হলুদ গুঁড়ো, একদম এক চিমটি করে দিয়ে দিচ্ছি। দেবো সুন্দর একটা রং আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে। আর দেবো ম্যাগি মশলা, এটা দিলে অনেক বেশি স্বাদ বেড়ে যাবে এই বেগুন ভাজার। এটা 1 চামচ দিয়ে দিচ্ছি। সব কিছু চা চামচের মাপ করে নিয়ে নিচ্ছি। আর দেবো অল্প করে জিরে গুঁড়ো, অল্প। এবার সব কিছু একসাথে ভালো করে একটু মিশিয়ে নেব এরকম শুকনো অবস্থায়। একদম ঘরোয়া উপকরণ, রান্নাঘরে কম বেশি এগুলো থাকেই, তাই এগুলো দিয়ে বেগুন ভাজাটা বানিয়ে নিতে পারেন। একদম মশলাদার বেগুন ভাজা, খেতেও ভালো লাগবে, বাড়ির বাচ্চা থেকে সবাই পছন্দ করবে, বিশেষ করে তেল ছাড়া। এবার এই বেগুনগুলোকে নিয়ে আমি এই যে মশলাটা মাখিয়ে রেখেছি এর মধ্যে জাস্ট একবার করে এইভাবে উল্টে পাল্টে কোট করে নেব। খুব বেশি না, শুধুমাত্র একটু গায়ে লাগিয়ে নেব। এই একবার এইভাবে উল্টে পাল্টে নিয়ে আবারও প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর এইভাবে একটু কিছুক্ষণ রেখে দিতে হবে 5 মিনিটের মতো এইভাবে মাখিয়ে। তাহলে কি হবে, এই যে মশলাটা দিয়েছি এইটাও কিন্তু খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে বেগুনের গায়ে। এমনি বেগুন ভাজা তো সবাই খান, একবার এইভাবে মশলাদার বেগুন ভাজা খেয়ে দেখবেন তেল ছাড়া। এই বেগুন ভাজা যারা একবার খাবে তারা কিন্তু আর ওই তেলে ভাজা বেগুন ভাজা একদমই খেতে চাইবে না।
উনান জেলে নিয়েছি আর কড়াটা বসিয়ে গরম করে নিয়েছি। একটা সুতির কাপড় দিয়ে কড়াটা মুছে নিচ্ছে। এক ফোঁটাও কিন্তু আমি কড়াইতে তেল দেবো না, যে কড়াইতে প্রতিদিন রান্না করি সেই কড়াইতেই বেগুনগুলো ভাজবো এবং কিচ্ছু দেওয়ার দরকার নেই, জাস্ট শুকনো কড়াটা গরম হয়ে গেছে। এবার ওই কড়াইতে আমি বেগুনগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আর বেগুনগুলোকে দেখুন 5 মিনিট রেখে দিয়েছিলাম, তাতে কি সুন্দরভাবে মশলাটা মিশে গেছে। তো এবার এই বেগুনগুলোকে নিয়ে আমি কড়াইতে বসিয়ে দেব। আর মাঝারি আঁচে বেগুনগুলো ভাজতে হবে, খুব বেশি জোরে জাল দিলে হবে না, একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে বেগুনগুলো। প্রথমে 4টে দিয়ে দিলাম। তো এবার আমি চাপা দেব, 3 থেকে 4 মিনিট এইভাবে চাপা দেব, আবার খুলবো। ঢাকনাটা এবার খুলে নেব, নিয়ে এবার আস্তে আস্তে বেগুনগুলোকে উল্টে দেব। কত সুন্দরভাবে বেগুনটা কড়া থেকে উঠে যাচ্ছে দেখুন, একটুও কিন্তু লেগে যায়নি। তো এইভাবে আস্তে আস্তে করে প্রথমে তুলে নেব, আবারও উল্টে দেব, আবার ওরকম 3-4 মিনিটের মতো চাপা দেব। এইভাবে উল্টে পাল্টে একদম মুচমুচে করে বেগুনগুলোকে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে, কত লাগছে একটা ভালো দেখতে, কড়াইতে কিন্তু জড়িয়ে যাচ্ছে না। তো এইভাবে উল্টে পাল্টে বেগুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আবারও একবার উল্টে দেব। এই দেখুন এবার এপারটা দেখুন কতটা শুকনো শুকনো ভাব চলে এসছে ওপরটায়। তো এইভাবে দু একবার উল্টে পাল্টে নিতে হবে। তেল ছাড়া বেগুন আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর রং এসছে আর কি সুন্দর দেখতে লাগছে। বেগুনের গায়ের চারিধারের রংটাও কিন্তু পুরোটাই পাল্টে গেছে, অর্থাৎ বেগুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। সমস্ত বেগুন এবার এইভাবেই তুলে নেব। আজকে তেল ছাড়া বেগুন ভাজাটা দেখুন কত সুন্দর হয়েছে। পরের বেগুনগুলোও একই রকমভাবে আমি দিয়ে দেব। এবারে বেশি করে দিচ্ছি। আর এরকম খেলানো করা হলে কিন্তু বেশ অনেকগুলো বেগুন একসাথে ভাজা যাবে। পরের ব্যাচের বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর এবারে একসাথে কতগুলো বেগুন ভাজলাম দেখুন। সবগুলো বেগুন আমার ভাজা হয়ে গেছে। তো বেগুনগুলো যেমন সুন্দর রং এসছে, তেমন সুন্দর সেদ্ধ, তেমন সুন্দর ভাজা হয়েছে।
একটা বেগুন আমি দেখাচ্ছি, দেখুন ভিতর থেকে কত সুন্দরভাবে ভাজা হয়েছে, দারুণ লাগছে। কারণ বেগুনটা ভেতর থেকেও সেদ্ধ হয়েছে আর বাইরে যে মশলাগুলো দিয়েছিলাম সব মিলেমিশে দারুণ লাগছে, খুবই সুন্দর। তো এরকম একটা বেগুন ভাজা বাড়িতে না বানিয়ে খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে কতটা ভালো লাগলো। আর কত কম উপকরণ আর সহজ পদ্ধতিতে কম সময় আমি বানিয়ে দেখালাম, সেটা তো আপনারা অবশ্যই করে দেখেছেন। শুধু দেখলে হবে না, বাড়িতে একবার বানিয়ে দেখুন। আর এখন কিন্তু বেগুনের ভরপুর সিজন চলছে, কারণ শীতের সময় বাজারে এত বড় বড় এত সুন্দর বেগুন পাওয়া যাচ্ছে যে বেগুন এনে যদি এইরকম রেসিপি না বাড়িতে বানানো হয় তাহলে কিন্তু একটা রেসিপি আপনারা মিস করে যাবেন। তাহলে বন্ধুরা, আমি তো আমার আজকের পুরো পরিবারের জন্য বিনা তেলে বেগুন ভেজে আপনাদেরকে দেখালাম। তো আপনারাও কিন্তু অবশ্যই করে বাড়িতে এইরকম পদ্ধতিতে একবার বেগুন ভেজে দেখুন। বাড়ির সবাই আর তেলে ভাজা বেগুন আর খেতে চাইবে না, এইরকম পদ্ধতিতে বেগুন কিন্তু বারবার ভাজতে বলবে। আর আমি কিন্তু এর আগে আমার বাড়িতে অনেকবার এইরকমভাবে বেগুন ভাজা করেছি, বাড়ির সবাই ভীষণ খুশি হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের এই বিনা তেলে বেগুন ভাজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।